বিরিয়ানি শুধু খাবার নয়, এটি একটি অনুভূতি। বা সপ্তাহে অন্তত একবার বিরিয়ানি না খেলে দিনটা একদমই জমে না। আর বিরিয়ানি পছন্দ না এমন মানুষ কিন্তু একদমই পাওয়া যাবে না। বিরিয়ানি শব্দটি এসেছে ফার্সি বিরিয়ান থেকে, যার অর্থ ভাজা বা রান্না করা। হ্যালো এভরিওয়ান, আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবার সবাইকে welcome নতুন একটি ব্লগ। আজকে কিন্তু ব্লগটি স্টার্ট করার আগে সবাইকে বলে নিচ্ছি, যারা বিরিয়ানি লাভার তারা কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে, আর যারা লাইক দিবে না আমি ভেবে নেব তারা বিরিয়ানি লাভার না। তো এই বিরিয়ানির নামটা কিন্তু এক এক জায়গায় এক এক রকম। যেমন সিঙ্গাপুরে এই বিরিয়ানিকে বলে বিরিয়ানি, তো আমি এটাতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি এবং বলতে খুব সহজ লাগে। তো এই বিরিয়ানি এটা আজকে আমি করব মাটন দিয়ে। তো মাটনটা দেখতেই পাচ্ছ আমি বড় বড় পিস করে নিয়েছি, আর এটা হচ্ছে তরকারির জন্য, এটা হচ্ছে তরকারির জন্য। আর যেটা প্রথম দেখালাম ওটা হচ্ছে বিরিয়ানির জন্য, একটু বড় বড় পিস করে নিয়েছি, এতে করে খুবই ভালো লাগবে। কাচ্চি বিরিয়ানির জন্য কিন্তু বড় পিসগুলোই কিন্তু করে নেয়। আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। আর আজকে দেখাবো খুব সহজভাবে তোমাদেরকে কাচ্চি বিরিয়ানি রান্না করা। তো আমি এখানে ফুটন্ত তেলে আমি দিয়ে দিলাম গরম মশলাগুলো, তারপরে পেঁয়াজ, তারপরে দিয়ে দিব খাসির পিসগুলো। তো আমি মাটন দিয়ে করেছি, তোমরা চাইলে এটা গরু দিয়েও করতে পারো বা চিকেন দিয়েও করতে পারো। তো আজকে আমি যেভাবে করব সেভাবেই দেখাচ্ছি। আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম one table one and half table spoon করে। আর এই শানের মশলাটা দিয়ে দিব। আর শানের এই বিরিয়ানি মশলাটা ছাড়াও কিন্তু আমি টুকটাক একটু মশলা দিয়েছি, জিরে আর ধনে গুঁড়ো। তো আমি এখান থেকে ছোট ছোট পিসগুলো তুলে নিব, কারণ এগুলো আমার বাচ্চাদের মুখে পড়লে ওরা খুব অপছন্দ করে। তো যাই হোক, আমি একদম সরিয়ে নিয়েছি আর শুধু মশলাটা দিয়েছি। এই হলো সেই ছোট ছোট দানাগুলো। তো এগুলো কিন্তু মুখে পড়লে একদম বিরক্ত লাগে, বিশেষ করে দারচিনিটা। দারচিনিটা কিন্তু একদম পিচি পিচি, মানে ছোট ছোট। তো আমি শুধু মশলাটাই দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, তোমরা এই শানের মশলাটা যদি ব্যবহার করো এই কাচ্চি বিরিয়ানিতে, মানে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে, তোমরা বিশ্বাস করো এখানে কোনো রোজ ওয়াটার, কোনো কেওড়া ওয়াটার কিচ্ছু দিতে হবে না। এই শানের এই বিরিয়ানি মশলাটার মধ্যে সব কিছু থাকে, সব কিছু। আর আরেকটা কথা, মাটনে কিন্তু আমি কোনো লবণ অ্যাড করিনি, তোমরা খেয়াল করেছো, কারণ বিরিয়ানির মশলাটাতে কিন্তু অলরেডি অনেক লবণ থাকে, তোমরা লবণ হিসাব করে দিবে, কিন্তু আমি কোনো লবণ অ্যাড করিনি, বিরিয়ানির মশলা লবণই আমার হয়ে গেছে। এখানে আমি টক দইটা দিয়ে দিব। টক দইটা দিলে যেটা হবে, মাটনটা খুবই সফট হবে এবং খেতে ভালো লাগবে। আমি জানি অনেকেই কম বেশি সবাই বিরিয়ানি রান্না করতে পারো, কিন্তু আমার আজকের রেসিপিটা শুধুই নতুন গৃহিণীদের জন্য, অন্তত নতুন গৃহিণী আপুদের একটু হলেও হেল্প হবে আমি জানি। তো আমি এখানে একটা টমেটো নিয়ে নিলাম। টমেটোটার স্কিনটা ছাড়িয়ে আমি এখানে দিয়ে দিব, কারণ স্কিনটা সহ দিলে না আমার কাছে কেমন ভালো লাগে না। তো তোমরা স্কিন সহ দিতে পারো, বাট আমি স্কিনটা ছাড়িয়ে জাস্ট একটু ছোট ছোট কিউব করে কেটে দিয়ে দেবো, এত করে গ্রেভি হবে এবং খেতে ভালো লাগবে। আর এখানে আমি প্রেশার কুকারে আমার মাটনটা দেওয়ার পর জাস্ট দুইটা সিটি দেওয়া পর্যন্ত আমি ওয়েট করব, কারণ যেহেতু আমি তাড়াতাড়ি চাচ্ছিলাম, তো আমি প্রেশার কুকারটা লক করে দিলাম।
তো এখন আমি আমার যে আরেকটা তরকারি রান্না করব সেটার জন্য আমি প্রিপেয়ার করেছি। এখানে আমি মাটনটা দিয়ে দিলাম আর হাত দিয়ে মাখিয়ে আজকে তরকারিটা বসাবো। তো যতগুলো মশলা ছিল গরম মশলা সবগুলো আমি গুঁটো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজ, এক এক করে আদা রসুন পেস্ট এবং শুকনো যে ও ইগুলো স্পাইসেসগুলো ওইগুলো আমি দিয়ে দিব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো। তো আমি এই মশলাগুলো ইউজ করি এবং আমার গরম মশলাটা আমার হাতে নিজে করা। তোমরা যদি চাও আমি নেক্সট টাইমে তোমাদেরকে গরম মশলার রেসিপিটা দিতে পারি, আমি যেভাবে করি সেভাবে। তো যাই হোক সব কিছু মিশিয়ে, আর আমি সবসময় এলাচটা একটু এভাবে ছেঁচে দিই আমার হামানদাস্তাতে। এতে করে যেটা হয় ভিতর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসে এবং মাংসটা কিন্তু অনেক মজার হয় এবং অন্য লেভেলের স্বাদ আসে। তোমরা এটা ট্রাই করতে পারো যদি তোমরা চাও। তো আমি এখন পাতিলটা বসিয়ে দেবো চুলায়। আর এখানে আমি বিরিয়ানির জন্য আস্ত গুঁটো গরম মশলা দিয়ে দিলাম পানিতে, শাহি জিরা, আর এখানে স্টার মশলা, এলাচ, দারচিনি, লং, আর এখানে তেল দিয়ে পানিটাকে ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পর আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম চল্লিশ মিনিটের মতো। তোমাদের হাতে সময় না থাকলে তোমরা আরও কম ভিজাতে পারো, তবে চালটা একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে যেটা হয় ভাতগুলো অনেক বড় বড় হয়, বিরিয়ানিটাও দেখতে সুন্দর লাগে। পাশের চুলায় আমি দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু ফুড কালার দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু ভালো লাগবে। আর বিরিয়ানি তো আলু ছাড়া একদমই চলে না, বিশেষ করে কাচ্চি বিরিয়ানি। আর বাসমতি চালটা দিয়ে দিলাম। আর এখানে আমি এইটি পার্সেন্ট ডান করে নিব। আর এখানে আমি ঝরাবো পানিটা, ঝরিয়ে সুন্দরভাবে ঢেলে নিব চালগুলো এইটি পার্সেন্ট ডান হয়ে যাওয়ার পর। তো আমি এখানে ঢেলে নিলাম, সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে, এইটি পার্সেন্ট ডান। আর এদিকে আমার তরকারিটা আলহামদুলিল্লাহ, আমি সবসময় গুস্ত রান্না করলে একটু ডিমে আছে রান্না করে, এতে করে মজা হয় আর শরীরের জন্য ভালো। গুস্ত যে কোনো গুস্ত, গরু, খাসি, মুরগি, হাঁস যাই হোক না কেন, একটু ডিমে আছে রান্না করলে যেটা হয় খুবই ভালো। আর হাই হিটে রান্না করলে ওটা শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো চলো এখন একটা মিশ্রণ তৈরি করে নিই বিরিয়ানিতে দেওয়ার জন্য। এটা আমার হাতে করা ঘি, দুদিন আগে তোমরা দেখেছো। ওই ঘিটা দেখো একদম দানা দানা বসে যাচ্ছে। তো এখান থেকে একটু ঘি নিয়ে নিব, আর যে ঘিটা একটু বেঁচে আছে বাংলাদেশ থেকে নিয়ে আসছি, ওখান থেকে আমি বাকিটা একদম দিয়ে দিব, একদম আজকেই শেষ, বাংলাদেশের থেকে যেটা এনেছিলাম। তো সবটা মিলিয়ে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিব, আর একটু গরম পানি দিয়ে একটু সুন্দর করে মিশ্রণটাকে আমি মিক্সড করে নিব, কারণ এটা আমার বিরিয়ানির জন্য দরকার হবে। এখন অনেকেই বলবে আপু এখানে তো বিরিয়ানিতে যে পানিটা বের হয়েছিল ওটাও দিতে পারতে। হ্যাঁ দিতাম, যদি ওটা বাংলাদেশি আমাদের চিনি গুঁড়া চাল হতো, কারণ ওই পানিটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। কিন্তু বাসমতি চালে যেহেতু কোনো গ্রান নেই, নিজস্ব কোনো গ্রান নেই, সেই জন্য আমি এখানে বাসমতি চালের ওই পানিটা ব্যবহার করব না, তাই আমি এখানে গরম পানিটা ব্যবহার করছি। তো এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমার বিরিয়ানি সাজানোর পালা, যে যেভাবে পছন্দ করো, তো আমি এইভাবেই করি। আলুগুলো আগে দিয়ে দিলাম এই জন্য আমি আগে নিচে গুস্তটা দিইনি, কারণ গুস্তটা পুড়ে গেলে কিন্তু বিরিয়ানির স্বাদটা একদম নষ্ট হয়ে যায়। আর বরাবরই আমার সাথে যেটা হয় বিরিয়ানি নিচে পুড়ে যায় একদম। তো যাই হোক, এই জন্য আমি আলুটা দিইনি, এই রিস্ক আমি নেইনি, এটা আমি নিতে চাচ্ছি না, এই জন্য আমি আলু দিয়ে দিলাম, উপরে ভাত, তারপর হচ্ছে আমি পিসগুলো দিয়ে দিব, বড় বড় যে মাটনের পিসগুলো দিয়ে। তারপর আমি এখানে থেকে একটু গ্রেভি দিয়ে দেবো। গ্রেভি দিয়ে দেওয়ার পর এখান থেকে উপরে আবারও আরেকটা লেয়ার দিয়ে দিব ভাত, সবটুকু ভাত ঢেলে দিব।
আর এখানে আমি হাতটা ব্যবহার করছি যেহেতু আমরা পরিবারের মানুষই খাবো, এই জন্য এটা নিয়ে কিছু মনে করবে না কেউ। তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, যেটা না দিলেই নয়, বিরিয়ানির মেইন উপকরণ হচ্ছে এটা। আর ওই যে তোমাদের সামনে যেটা করে রেখেছিলাম মিশ্রণটা, ওটা দিয়ে দিব, কারণ এই মিশ্রণটা দিলে বিরিয়ানির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমরা এভাবে ট্রাই করবে। তারপর এখানে দিয়ে দিব আমি ফুড কালার। তোমরা এটা না চাইলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা সাফরন ওয়াটার দিতে পারো, এতে করে কালার আসবে। তো ফুড কালারটা দিচ্ছি জাস্ট বিরিয়ানির একটা সৌন্দর্যের জন্য। তারপর উপরে দিয়ে দেবো যে মশলার একটু গ্রেভিটা, আর এখানে আমি দিয়ে দেবো শানের একটু মশলা। শানের এই মশলাটাও একটু এখানে দিলে যেটা হবে সুন্দর একটা গ্রান আসবে। আর এখানে আমি কোনো গোলাপ জল বা কোনো কেওড়া ওয়াটার কিচ্ছু দিব না, এটাতেই ইনাফ। তারপর ফয়েল পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে এটাকে আমি একদম ঢেকে দিব, একদম just twenty to twenty five minutes একদম ডান। কারণ যেহেতু আমার এখানে দুটোই কুক করা, মাংসটাও আমার কুক করা, আর হচ্ছে এখানে আমার ভাতটাও কিন্তু এইটি পার্সেন্ট ডান। সো এখানে বেশিক্ষণ সময় লাগবে না। তো দেখো আমার বিরিয়ানিটা কত সুন্দর ধোয়া বের হচ্ছে। আমি তো খুব এক্সাইটেড, কেমন যেন আমি সবসময় যখন বিরিয়ানিটা খুলি আমার খুব ভালো লাগে খুলতে, এবং যখন দেখি ওয়াও খুব সুন্দর একটা কালার আসছে, অনেক ভালো লাগে। তো দেখো বিরিয়ানিটা কত সুন্দর, আমি তোমাদের একটু বেড়ে দেখাচ্ছি যে দেখো এটা কতটা সুন্দর এবং রেস্টুরেন্টকে ফেল করে ফেলবে, জাস্ট ওয়াও, তোমরা জাস্ট দেখো। তো যারা প্ল্যান করছো প্রিয়জনকে তার স্পেশাল দিনে এরকম একটা বিরিয়ানি সারপ্রাইজ দিবে, তারা কিন্তু এই বিরিয়ানিটা ফলো করে এইভাবে রান্না করতে পারো। তোমার প্রিয়জন খেয়ে মানে কি বলবে যে কিভাবে কি কিভাবে সম্ভব, রেস্টুরেন্ট থেকেও এত মজার বিরিয়ানি। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা এইভাবে ফলো করে রান্না করো, অসাধারণ লাগবে। তো এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন তোমাদের ভাইকে নিয়ে দিব, সে ওয়েট করছে অলরেডি, আমার জন্য বসে আছে যে আমার ওয়াইফ কখন আমার জন্য বিরিয়ানি নিয়ে আসবে। তো ওরা একদম রেডি, পেপার টুপার একদম বিছিয়ে সুন্দরভাবে রেডি যে বিরিয়ানি খাবে। তো আমি নিয়ে যাচ্ছি, দেখি তোমাদের ভাইয়া কি বলে। আর হ্যাঁ, নামানোর পর আমি এখানে একটু উপরে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিলে আর একটু স্বাদটা বেড়ে যায়, কারণ বেরেস্তা যে কোনো কিছুতে দিলে কিন্তু অনেক মজা হয়। তো বেরেস্তাটা ছিটিয়ে দিচ্ছি। আবার বেরেস্তা যদি হাতের কাছে কারো না থাকে নাও দিতে পারো, বাট বেরেস্তাটা কিন্তু আমরা পোলাও বলো, বিরিয়ানি বলো বা মাংসের উপরে ছিটিয়ে দিলে এতে করে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি দিয়ে নিলাম। তো এখন নিয়ে যাচ্ছি ওদের জন্য। তো তোমাদের ভাইয়া কিন্তু আমাকে thanks দিয়েছে, বাংলায় বলেছে ধন্যবাদ। তো এখানে অনেক শব্দ হচ্ছিল যেহেতু টিভি ছাড়া, তো আমি আর এখানে অরিজিনাল সাউন্ডটা দিলাম না। তো তোমাদের ভাইকে বেড়ে দিব। আর তোমাদের ভাইয়া তো আজকে বিরিয়ানি খেয়ে তো বলতেছে যে বরাবরই তোমার বিরিয়ানি অনেক মজার হয়, কিন্তু আজকেরটা একটু কেনই যেন বেশি মজা হয়েছে, যার কারণে কিন্তু তোমাদের ভাইয়া দুইবার খেয়েছে জানো। তো এখানে দিয়ে দিলাম স্যালাড। স্যালাড ছাড়া তো বিরিয়ানি একদমই না, আর বোরহানি হলে বেশি ভালো হয়। আর আমার এত সব কিছু ম্যানেজ করে উঠতে পারিনি, তো যাই হোক যতটুকুই পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখন আমি খাবো। আমার তো বিরিয়ানি দেখলে তো একদম হুঁশ থাকে না কতক্ষণে খাবো। তো আল্লাহর এটা একটা অনেক বড় নিয়ামত যে আমি নিজের হাতে রান্না করতে পারি। আমি পারি নাই এই শব্দটা আসলে মেয়েদেরকে মানায় না, পারি না বলতে কেউ কিন্তু একদম শিখে আসে না সব কিছু নিউবর্ন থেকে। তো আস্তে আস্তে কিন্তু চেষ্টা করলে কিন্তু শেখা হয়। এই যে যেমন ধরো আমি মানে আলহামদুলিল্লাহ যাই রান্না করি না কেন খাওয়ার মতো, ফেলে দিতে হয় না। তো এটা কিন্তু অনেক বড় একটা নিয়ামত। তো অনেক তো ভকভক করে ফেললাম, আসো তোমাদেরকে একটু খাইয়ে দেই, খাবে? আসো। ইস, আমার যে কত খারাপ লাগছে তোমাদেরকে যদি একটু খাওয়াতে পারতাম। দেখো আমি লুকমা নিয়ে বসে আছি, তোমরা খাবে একটু খাও। তো যাই হোক আলহামদুলিল্লাহ, যদি খাওয়াতে পারতাম তো ভালো লাগতো, বাট এটা পসিবল না, কারণ আমার ভিডিওগুলো অনেক জায়গা থেকে অনেকে দেখো, এত দূর থেকে আসা বা আমার যাওয়া এটা তো কোনোদিনই পসিবল না। আর আল্লাহ যদি চায় অবশ্যই এটা হতে পারে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না, কেমন? আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলবে, আমার ভালো লাগে। যদি কখনো পসিবল হয় কোনোভাবে না কোনোভাবে তোমাদের সঙ্গে আমার দেখা হয়ে যেতে পারে। আর নিয়ামত বলতে যে শুধু টাকা পয়সা ধন সম্পত্তি বোঝা তা না, নিয়ামত হচ্ছে অনেক কিছু, যেমন সুস্থতা আল্লাহ, আল্লাহর একটা নিয়ামত, হ্যাঁ আল্লাহর দেয়া একটা নিয়ামত। তারপর নিজের হাতে রান্না করে খাওয়ার আল্লাহর একটা দেওয়া নিয়ামত। সবাই কিন্তু এটা পারে না, আবার সবাই কিন্তু চেষ্টা করলে এটা পারে। তো আলহামদুলিল্লাহ এত ব্যস্ততার মধ্যেও যে আমি আমার স্বামী সন্তানকে নিয়ে যে নিজের হাতে রান্না করে যে খাচ্ছি, এটা আল্লাহর এত বড় একটা নিয়ামত। যারা বোঝার তারা তো অবশ্যই বুঝবে। আর আমার ইউটিউব ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতেছি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর মাঝে মধ্যে তোমরা আমার অনেক ভুল ধরো, ধরে যে এত সুন্দর করে আমাকে এক্সপ্লেন করে বলো, আমার অনেক ভালো লাগে, বিশ্বাস করো। আমি চাই নিজেকে শুধরিয়ে নিতে, বা আমার কোন জায়গাটাতে ভুল হচ্ছে আমি ট্রাই করি যে ওই জায়গাটাতে আমি সলভ করার জন্য। তো এই জন্য আমি তোমাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ, এবং আমরা সবাই সবার জন্য অনেক দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।